আমাদের দেশে আপনার এই যে বিড়ি, জর্দা, গুল, সিগারেট সহকারে এই যে কিছু মোল্লারাই দেখবেন এই বিড়ি সিগারেট খায়। তো তাদেরকে যদি জিজ্ঞাসা করেন এই বিড়ি সিগারেট খাওয়া কি, তারা বলবেন মাকরু, মাকরু। এই মাকরু ফতুয়া দিয়ে খাচ্ছে। অথচ এই বিড়ি, জর্দা, সিগারেট, গুল, এই যে আপনার তামাক ক্ষেত, আপনারা কেউ তামাক ক্ষেত দেখেছেন? তামাক ক্ষেতের আশেপাশে পশু পাখি, কুকুর শিগালও যায় না, ছাগলও তামাক পাতা খায় না। যেই পাতা ছাগলে না খায় সেই পাতা মুসলিম ওই সকল মোল্লারাও খায়, এই জর্দা তামাক। আর তার পাশাপাশি কিছু মুসলিমরাও এগুলা ভক্ষণ করে। সিগারেট খায় না মানুষ আবার আপনার সমাজে? সিগারেট কোথা থেকে তৈরি? তামাক থেকে। বিড়ি, জর্দা, গুল খায় না, সব তামাক থেকে তৈরি। অতএব যেই পাতা ভক্ষণ করে না ছাগলে, কুকুর শিগালে, সেই পাতা একজন মানুষ হয়ে আপনি কিভাবে খান? নিকৃষ্ট পাতা। আপনার এই তামাকের মধ্যে কোনো কীটনাশক দেওয়া লাগে না, তামাক ক্ষেতের মধ্যে কোনো প্রকার আপনার বেড়া দেওয়া লাগে না, নিজে থেকে এটা সুরক্ষিত। কেননা এখানে গন্ধের কারণে আর এই পাতা এত নিকৃষ্ট, আপনার ছাগলেও খায় না, গরুও খায় না, কুকুরেও খায় না, শিগালেও খায় না। অথচ এই নামদারি মুসলমান দাবি করতেছে, তারা নিজেরা নিজেরা বিড়ি এবং কি বিভিন্ন আপনার জর্দা গুল সহকারে এগুলা ইচ্ছা মতো খাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কুল্লু মুসকিরিন খামর, নেশাদার দ্রব্য যা আছে সবগুলো নেশা, যাতে নেশা আছে এই সমস্ত সব কিছু মুসকিরিনের অন্তর্ভুক্ত হবে। অতএব এগুলো আপনি খাবেন না, এগুলো নেশাদার দ্রব্য। আপনি এক মুষ্টি তামাক নিয়ে গুল একজনকে খাওয়াই দেন, কি অবস্থা হবে চিন্তা করেন। এই যে তামাককে কিভাবে তারা মাকরু, মাকরু মানে অপছন্দনীয়, অপছন্দনীয় কার কাছে? আল্লাহ এবং তার রসুলের কাছে। যেই কাজ, যেই খাবার, যেই খাদ্য, এটা খাদ্য না অখাদ্য, এটা খাদ্য নয়। যেই জিনিস আল্লাহ এবং তার রসুলের কাছে অপছন্দনীয়, আপনি মুসলিম হয়ে কিভাবে খেতে পারেন? তো চিন্তা করেন কত অধমের অধম, কত নিকৃষ্ট হলে এই জর্দা, তামাক, গুল, এই বিড়ি সিগারেটকে মাকরু বলে। মাকরু ফাকরু নয়, এগুলো হারামের অন্তর্ভুক্ত। আর এগুলো নিজের ক্ষতি করে, এগুলো আপনার পাকস্থলীর ক্ষতি করে, বিভিন্ন সাইন্টিফিক্যালি এগুলো প্রমাণ রয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে জিনিস তোমার ক্ষতি করে নিজের ক্ষতি পৌঁছায় না, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজের হত্যা করিও না। এগুলো বিভিন্ন প্রকার আপনার রোগ নিজের মধ্যে তৈরি করে। অতএব এগুলা মানুষের খাদ্য হতেই পারে না। আল্লাহ তাআলা পবিত্র হালাল খাবারকে আপনার জন্য খাবার জন্য বলেছেন। আপনি ভালো জিনিস আপনাকে ভক্ষণ করা। এই যে তামাক পাতা, এই তামাক ক্ষেতের মধ্যে পোকামাকড়ও বসে না, কুকুর শিগালও খায় না, আর সেগুলো মানুষ নামের এক ধরনের আপনার মুসলিমরা দাবিদার, তারা ভক্ষণ করতেছে। অতএব সতর্ক সাবধান, এই তামাক এগুলো মাকরু ফাকরু না, এগুলো সরাসরি হারামের অন্তর্ভুক্ত। আল্লাহু আলম। তো তারা বলে যে তামাক হারাম, তামাকের কথা হাদিসে দেখান। তো তাদেরকে বলেন মদের বিভিন্ন যে ভ্যারাইটিগুলো আছে, একটার কথা কি হাদিসে আছে? হিরোইনের কথা হাদিসে আছে? নাই। তো এগুলো আপনি হালাল বলবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই সমস্ত খোড়া যুক্তি চলে না। যে জিনিস ছাগলে খায় না, কুকুরে খায় না, শিগালে খায় না, সেই জিনিস মুসলিম নামদারি মানুষ দ্বারা খায়। সতর্ক সাবধান, সতর্ক সাবধান করছি। আপনারা নিজেরাও খাবেন না, অন্যকে খেতে নিষেধ করবেন, এগুলো হারামের অন্তর্ভুক্ত।